Majumdar chiropractic Comilla Bangladesh. কি নাম?
জুয়েল মিয়াজি।
জুয়েল মিয়াজি।
জুয়েল মিয়াজি।
মিয়াজি।
ওনার বাড়ি হচ্ছে মতলবে নাকি?
জি।
পেশা কি?
পেশা দফতরি
হ্যাঁ,
পেশা পিয়ন পোস্টারে।
আচ্ছা যাই হোক, স্কুল দপ্তরি আর যেটাই হোক, আপনার পিয়ন পোস্ট হোক আর যেটাই হোক, পেশা তো পেশাই, পেশা ছোটো করে দেখার কোনো সুযোগ নেই, পেশা সবার জন্য সমান। উনি মূলত স্ট্রোক করে, ব্রেইন স্ট্রোক। এখানে ক্ষরণ হয় 2.9 সিসি, 2.9 সিসি রক্তক্ষরণ হয় এখানে। ক্ষরণ হওয়ার পরে ওরা যায় কোথায়? ঢাকা মেডিকেল। ঢাকা মেডিকেলে চিকিৎসা নেন। 17 দিন বা 18 দিন চিকিৎসার পরে ওনাকে ছেড়ে দেন ঢাকা মেডিকেল। ওষুধপত্র দিয়ে ছেড়ে দেওয়ার পরে কোথাও বলেন নাই যে ওনার ফিজিওথেরাপি লাগবে, ফিজিক্যাল এক্সারসাইজ লাগবে। ওনারা অনেক কি বলেন, আপনি বলেন কি করছেন?
রিকোয়েস্ট করছে।
ওনারা রিকোয়েস্ট করছে থেরাপির জন্য।
ওনারা অনেক রিকোয়েস্ট করেছে যে স্যার আমাদের থেরাপি লাগবে কিনা, আমরা থেরাপি নিব কিনা, আমাদের থেরাপি দিবেন কিনা, কিন্তু থেরাপির কোথাও ব্যবস্থা করা হয় নাই।
জি হ্যাঁ।
তো এইটা এই অপরাধটা কার? রুগী নিজে থেকে চাইতেছে যে আমার থেরাপির প্রয়োজন আছে কিনা, রুগী সুস্থ হইতে চায়, তাহলে তাকে সুস্থ করতে দিতে আমাদের সমস্যাটা কোন জায়গায়?
জি।
এখন এই হাঁটতে গেলে কি হয় দেখি, হাঁটতে যান তো, এই হাতটা দেখো, হাতটা, এই হাতটা এই পর্যন্ত, হ্যাঁ নামান, নিচে নামান, হ্যাঁ উঠান, নামান না, নিচে নামান, উঠান, হ্যাঁ নামান। এই আস্তে আস্তে বাঁকাই যেতেছে, ও আস্তে আস্তে ওনার এই আঙ্গুলগুলো বাঁকাই গেছে, এই যে পুরোটা বাঁকাই গেছে, হাতটা এর উপরে আর উঠে না, এখান পর্যন্ত শেষ, আটকাই গেছে। অপরদিকে ওনার পা, ওনার দুইটা হিপ জয়েন্টই ব্লকেজ হয়ে গেছে। দুইটা হিপ জয়েন্ট ব্লকেজ হয়ে যাওয়ার ফলে উনি ইচ্ছা করলে পাটাকে বাইরে নিতে পারতেছেন না, ঠিক?
জি।
উনি ইচ্ছা করলে এই পায়ের উপর দিয়ে এই পাটাকে বাইরে নিতে পারতেছেন না, পিছনে নিতে পারতেছেন না, ওনার চলাফেরা কষ্ট হইতেছে। এই কারণে উনি আমার এখানে আসে। আমরা আজকে ওনার চিকিৎসার জন্য নিছি, একটু পরে ওনার চিকিৎসা শুরু করব। আমরা আজকে ওনার দ্বিতীয় নাম্বার চিকিৎসা শেষ করি। প্রথম একদিন চিকিৎসা দিয়েছি, আজকে আরেকটা চিকিৎসা দিয়েছি, কয়দিন পর, 3 দিন পর না, 3 দিন পরে আরেকটা চিকিৎসা দিয়েছি।
3 দিন পর।
উনি স্ট্রোক করে প্যারালাইজড হয়েছেন বাম সাইড, ওনার বাম সাইডে হাতটা এইভাবে বাঁকা হয়ে গেছে, তো অপরদিকে পায়ে শক্তি নেই। আসার পরে, আমাদের এখানে আসার পরে আমরা ওনার হাতটার ফ্লেক্সিবিলিটি নিয়ে আসছি এখানে।
এখন এখানে উঠতে কষ্ট হয়?
জি না।
হ্যাঁ, সোজা করে সামনে আনেন, আনতে কষ্ট হয়?
না।
হ্যাঁ, এদিকে নাই, পিছিয়ে নেন, পিছনে ভাঙেন। আমি ধরা লাগবো না, আমি ধরবেন কি দেন এখানে। হ্যাঁ, এখন এখানে গেছে হাত।
জি।
এটা তো আর এই স্ট্রোকের মতো আর এখানে আসে নাই।
না, আমি শুক্রবার আসি না, আর প্রথম আসলাম।
হ্যাঁ, পিছনে নেন, এদিকে ঘুরেন। হ্যাঁ, ঘুরা হাতটা ঘুরাইয়া এভাবে ঘুরান। হ্যাঁ, ধরবেন না, আপনি ধরবেন না। এই গেছে, এবার ধরেন, পিছনে গেছে।
জি।
এভাবে তো পিছনে যায় নাই কখনো, যায় নাই।
না, জানি।
তো সুতরাং পায়ের শক্তিটা কেমন এখন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আগের থেকে শক্তি পাইয়া ভালো এখন।
কতটুকু পাইতেছেন? 100-র মধ্যে 10, 15, 20,
100-র মধ্যে প্রায় 20।
20-এর মতো। তো 2 দিনে 20 আসলে অনেক।
20-এর মতো।
আমরা মনে করি এক স্ট্রোকের ক্ষেত্রে, স্ট্রোক করছিলেন অক্টোবরে না?
অক্টোবর 4 তারিখে।
অক্টোবরের 4 তারিখে স্ট্রোক করে ঢাকা মেডিকেলে উনি চিকিৎসা নেন। ঢাকা মেডিকেলে চিকিৎসা নেওয়ার পর উনি ওখানকার ডাক্তার সাহেবকে বারবার রিকোয়েস্ট করেছে যে স্যার আমার ফিজিওথেরাপি লাগবে কিনা, আমার ফিজিক্যাল ট্রিটমেন্ট লাগবে কিনা, কিন্তু ওনারা কোনো কথাই বলে না। না বলতে উনি ঘরে বসে বসে থাকার পরে হাতটা বাঁকায় গেছে, তারপরে পায়ে শক্তিটা কমে গেছে, গোড়ালি ব্লকেজ হয়ে গেছে। তো সব কিছু মিলাইয়া এখন আপনার হাত, কোমর, মানে পায়ের গোড়ালি এই কীরকম মনে হইতেছে,
আলহামদুলিল্লাহ, আগের থেকে অনেক ভালো। আর এখানে চিকিৎসা নেওয়ার পর আমি ভালো রেজাল্ট পাইতেছি।
খুশি কিনা?
জি, আলহামদুলিল্লাহ খুশি।
খোদা হাফেজ।